এ কি, দক্ষিণা বাতাসের জায়গায় তো ঘরে একেবারে লু বইছে। এই ঠিক ধরেছি, মিস্ত্রিগুলো না হয়েছে মহাপাজি, এদের কথার কোনো দাম নেই, কোনো দিন সময় মতো আসবে না। একটা পাখা লাগাতে বলে গেলাম, সেটাও লাগাতে পারেনি। এই ঘরে কোনো একটা কাজ যদি ঠিক মতো হয়েছে। ও তুমি এই
মিস্ত্রিরা ঠিক সময় এসেছিল, তাদের কাজ করে দিয়ে গেছে।
সেই কাজের নমুনা তো দেখতেই পাচ্ছি। তা মানে পাখাটা কোথায় গেল? মানে এখানেই তো রাখা ছিল, তুমি কি সরিয়ে রেখেছো কোথাও? কি গো চুপ করে আছো কেন? এই মিস্ত্রিটা আবার পাখাটা লাগাতে গিয়ে কোনো খারাপ করে ফেলেনি তো? হ্যাঁ দাঁড়াও, আমি যাচ্ছি ব্যাটার দোকানে, এক্ষুনি দেখছি ওকে।
অকারণ চিৎকার করো না, পাখা মায়ের ঘরে লাগানো হয়েছে।
হ্যাঁ মায়ের ঘরে লাগানো হয়েছে মানে? মানে এত বড় ভুল কি করে করলো? তুমি ছিলে না বাড়িতে?
আমিই বলেছি মায়ের ঘরে পাখা লাগাতে।
মানেটা কি? আচ্ছা কাকলি, কি হচ্ছে বলো তো? মানে তোমার আমার মধ্যে কি স্কুলের বাচ্চাদের মতো মান অভিমান পর্ব চলছে যে আমার উপর রাগ করে আছো বলে আমার আনা জিনিস তুমি এই ঘরে লাগাবে না? এত শখ করে একটা পাখা কিনে আনলাম, ভাবলাম যে কাজ থেকে ফিরে একটু পাখার হাওয়া খাবো, তো কি ঘরে পাখা নেই? কি জাদু হচ্ছে নাকি? আচ্ছা কাকলি, তুমি না হয় আমার উপর রেগে আছো, তা পাখার সাথে এত অভিমান কেন?
আমার ভাবতেও অবাক লাগছে সুকান্ত, তুমি আদৌ কোনোদিনও আমাকে চিনেছিলে তো, নাকি সবটাই আমার ভুল? যাকে সোজা কথা তোমাকে সোজা করে বলি, মা বাবা দাদা দিদি সবাই হচ্ছেন আমাদের গুরুজন। ওনাদেরকে গরমে কষ্ট পেতে দেখে নিজের ঘরে স্বার্থপরের মতন পাখা লাগিয়ে হাওয়া খাওয়ার মানসিকতা এখনো পর্যন্ত আমার হয়নি সুকান্ত। পাখা কেনার আগে তো তুমি আমাকে জানাওনি, তাহলে আমি বলতাম হয় তুমি তিনটে পাখা কিনে নিয়ে এসো, আর না হয় আগে ওদের ঘরে এক এক করে হোক, তারপর না হয় আমাদেরটাও হবে।
আমার টাকায় কেনা পাখা, আমার মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করা টাকায় কেনা পাখা আমি কোথায় লাগাবো, কার ঘরে লাগাবো সেটা তুমি ঠিক করে দেবে? শোনো কাকলি, ভালোবাসি বলে অনেক বাড়াবাড়ি সহ্য করে নি, কিন্তু তা বলে এটা ভেবো না যে তুমি আমাকে টেকেন ফর গ্রান্টেড হিসেবে নিয়ে নেবে। রোজগার করছি কেন? হ্যাঁ, রোজগার করছি নিজেরা সুখী থাকার জন্য, টাকাগুলো বিলোনোর জন্য তো না। না তুমি কি ভেবেছো তুমি এটা করবে? মানে স্ত্রী বলে ভেবেছো তুমি যা ইচ্ছে তাই করবে আর আমি সেটা মেনে নেবো? আচ্ছা তুমি একটা কথা বলো, তুমি পাখাটা তুমি কিনেছিলে?
সুকান্ত,
কি চোখ রাঙাচ্ছ তুমি? হ্যাঁ, এই সেন্টু পেয়েছো যে তুমি চোখ রাঙিয়ে কথা বলবে আমি চুপ করে যাবো? কাকলি, আমি তোমার স্বামী, সংসারে কি হবে কোথায় কোনটা মানাবে সেই সব সিদ্ধান্ত তুমি একা নিতে পারো না কাকলি। আর তাছাড়া যে জিনিসটা আমি আমার টাকায় কিনে আনলাম সেই জিনিসটা কোথায় থাকবে, কোথায় লাগানো হবে তার সিদ্ধান্ত আমি নেবো কাকলি। তা কোন সাহসে এটা তুমি আমায় না জিজ্ঞেস করে করলে বলো তো? অনেক সহ্য করেছি, কয়েকদিন ধরে দেখছি তোমার আমার প্রতি ব্যবহার, তার মানে কি ভেবেছো কি তুমি? মানে আমি মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে আনবো আর তুমি ঘরে বসে এগুলো দান করে যাবে? তোমায় তুমি বুদ্ধিমতী ভেবেছিলাম কাকলি, কিন্তু এখন তো দেখছি।
থামলে কেন বলো? চুপ করে আছো কেন বলো? ছি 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 ছি, তুমি এতটা স্বার্থপর হয়ে গেছো সুকান্ত। না না, এটা আমার সুকান্ত হতে পারে না। মানুষকে যে এক জন্মে চেনা যায় না, তার পরিষ্কার উদাহরণ হচ্ছে তুমি সুকান্ত। তোমার মা বাবার ঘরে পাখা লাগানো হয়েছে বলে তুমি গলাবাজি করছো।
হ্যাঁ করছি করছি, কারণ এই একান্নবর্তী পরিবারের সারাটা জীবন কোনো একটা শখের জিনিস আলাদা করে পাইনি। সারা জীবন খালি সব কিছু ওই ভাগের অনুগ্রহের মতো পেয়েছি। আর যখন নিজে রোজগার করছি, ভাবছি একটু নিজের জন্য সুখ স্বাচ্ছন্দ্য অনুভব করব, তাতে তুমি বাধা দেবে কেন? আর তাছাড়া বাবা মায়ের দক্ষিণের ঘর, সারাটা দিন হাওয়া আসে, আর আমাদের এখানে চিলে কোটার একটা খুপচি মতো ঘর, কোনো হাওয়া নেই, বাতাস নেই, কিচ্ছু নেই। ফ্যানটা তো এই ঘরে বেশি দরকার কাকলি।
বাহ, দারুণ তো। এতক্ষণ অবধি সব ঠিক চলছিল সুকান্ত, কিন্তু এবার যে সবটা ধরা পড়ে গেল। আমার প্রয়োজনে পাখা কেনার অজুহাতটা তো মিথ্যে ছিল সুকান্ত। তার মানে তুমি এতগুলো লোকের মাঝখান থেকে স্বার্থপরের মতো নিজের সুখ আরামটা ছিনিয়ে নিতে চেয়েছিলে, তাই তো? সেই কারণে তুমি বাড়ির সকলের সামনে আমাকে স্কেপগোট বানাচ্ছিলে।
অত শত আমি বুঝি না, পাখাটা তুমি যখন ওই ঘরে পাঠিয়েছো তখন তুমি ওটা ফিরিয়ে এনে এই ঘরে লাগাবে।
বেশ, তাহলে এই ঘরে পাখাই থাকবে সুকান্ত, কাকলি নয়।
কাকলি, এত বড় কথাটা তুমি বলতে পারলে কাকলি, একটা সামান্য পাখার জন্য?
আর তুমি কি করে এতক্ষণ ধরে এত ছোট মনের কথা বলে যাচ্ছ সুকান্ত? ওনারা তোমার মা বাবা।
এ আমরা কোন জায়গায় এসে দাঁড়িয়েছি কাকলি? আমার বিশ্বাস হচ্ছে না যে এটা তুমি আর আমি।
আমারও বিশ্বাস হচ্ছে না সুকান্ত, এটা তুমি আর আমি। এই প্রথমবার তোমার সাথে এক ঘরে থাকতে আমার অস্বস্তি হচ্ছে। আমি ঘর থেকে চলে যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি চলে যাবে কেন? সব অপরাধ যখন আমি করেছি তখন আমি চলে যাচ্ছি।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায়।
আকাশ আটে ও platform8 অ্যাপে।